এবার আসেন, আমাদের অনেকের সাতসবক ইয়াদ থাকে না, অনেকের পারা ইয়াদ থাকে না। এবার আসেন, আমরা ওস্তাদজিকে সবক শোনাবো কখন? শেষ রাত্রে। কখন শোনাবো বলেন? আর আগের রাত্রে প্রস্তুতিমূলক শোনাতে পারে যদি ওস্তাদজি শোনে। আগের রাত্রে যদি ওস্তাদজি শোনে সেটা কি হবে? প্রস্তুতিমূলক। কি হবে বলেন? যে আমার সময় এই সবকটা ইয়া, ভাই সবাই একটু মুখ খুললে ভালো হয়। আগের রাত্রে সবকটা আমরা কি আমরা কি জন্য শোনাবো? যে আমার শেষ রাত্রে সবকটা হয়েছে কিনা, এটা একটা প্রস্তুতি হলো কিনা মাগরিবের পর থেকে, এটা পরীক্ষার জন্য ওস্তাদজিকে ওস্তাদজিকে কি যায় শোনানো যায়। এই জন্য কোনো মারধর নাই বা এই জন্য কোনো কি নাই, কড়াকড়ি নাই। কিন্তু মাগরিবের পর আপনি চুলকে আপনারা পড়বেন, তাহলে তো মার দেওয়া লাগবে, ফাটাইয়া ফুটিয়া দিবেন সব। কথা কয় না। হ্যাঁ, এই গেল। হ্যাঁ, এরপরে ফজরের আগে যে ওস্তাদজিকে সবক শোনাবেন কখন? ফজরের। আচ্ছা, এরপরে পূর্বাচলে কি ফজরের দূরে কাজ সুন্নত আছে? কথা কয় না, আছে নাকি? আচ্ছা, দূরে কাজ সুন্নতে দুইবার। তো ওস্তাদজিকে একবার শুনিয়েছেন, দূরে কাজ সুন্নতে দুইবার পড়েছেন, কবার হলো? কথা কয় না রে ভাই, সবাই কয় না কেন রে ভাই? তিনবার। ফজরের পরে ক্লাসে বসে সর্বপ্রথম একবার পড়বো, কবার হলো? কথা কয় না, জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। মনে মনে কইতেছে এই নিয়মগুলো না কইলে ভালো হতো না। হুম, সরে সরে তাল তো ভাই, চোরের কোনো সাক্ষী নাই ওরে। কথা কয় না ঠিক কিনা? তাহলে বলেন, ফজরের পরে ক্লাসে বসে একবার, তাহলে মোট হলো কয়বার? চারবার। কয়বার হয়েছে? আচ্ছা, আপনাদের এশরাক পড়ার সুযোগ আছে কি? এশরাক পড়ার সুযোগ যখন আসে তখন এশরাক দুই রাকাত দুই রাকাত নামাজে পড়বেন দুইবার, কবার হলো? হে চার আর দুই কত? কথা কেন কেন রে? এরপর এশরাকের পরে কি আপনার ক্লাসে বসেন নাকি আবার? কথা কেন বসেন নাকি ভাই? বসলে তাহলে আবার একবার পড়বেন, কবার হলো? কথা কয় না। জোহরের চার, আচ্ছা জোহরের ক্লাসে ঘুম থেকে উঠে ক্লাসে বসেই একবার পড়বেন, কবার হলো? কথা কয় না। জোহরের চার রাকাত সুন্নতে পড়বেন চারবার, কবার হলো? কথা কয় না রে ভাই। জোহরের দুই রাকাত সুন্নতে পড়বেন দুইবার, কবার হলো? ষোলো বার। আসরের যদি সুন্নত পড়ার সুযোগ হয় তো হলো, না হলে নতুন সবক দেখার আগে একবার পড়বেন, কতবার হলো? হ্যাঁ, কিরে কয় না কেন রে? কয়বার? সতেরো বার। ওস্তাদজিকে একবার, ফজরের দু রাকাত সুন্নতে দুইবার, ফজরের পরে ক্লাসে বসে একবার, এশরাক দু রাকাত নামাজে দুইবার, আবার আবার ক্লাসে বসে একবার, ঘুম থেকে উঠে ক্লাসে বসে একবার, জোহরের চার রাকাত সুন্নতে চারবার, জোহরের দু রাকাত সুন্নতে দুইবার, জোহরের পরে ক্লাসে বসে একবার।
নতুন সবক দেখার আগে একবার। মোট কবার হলো? হ্যাঁ, কি কয়? এরপরে মাগরিবের দুই রাকাত সুন্নাত আসেনি আপনাদের এলাকায়? কথা কেন আছে নাকি? দুই রাকাত সুন্নতে দুইবার, কতবার হলো? হ্যাঁ, এরকম হিসাব করা আমার চুপচাপ বই রয়েছে। এ কতবার হয়েছে কেন কেন রে? এশার দুই রাকাত সুন্নতে দুইবার, বেতরের নামাজে তিন রাকাতে তিনবার। আপনি যদি পঁচিশ বার, না কত হলো, চব্বিশ বার বা যাই হোক পঁচিশ বার, চব্বিশ বার বা পঁচিশ বার যদি আপনি দিনে সবকের পৃষ্ঠা হক আদায় করে তেলাওয়াত করেন, আপনার সাত সবক কোনো দিনও কাঁচা হবে না, আপনার আমুক্ত কখনো কাঁচা হবে না। এই নিয়মটাকে মানা যাবে ভাই? কথা কয় না কেন? হুজুর আপনার ঠেকা বললে আপনি মানান গা, কি কন, তাই নাকি? হ্যাঁ, তাহলে সবক ইয়াদের নিয়মটা আজকে বললাম। যারা আছেন দর্শকবৃন্দ অবশ্যই বাচ্চাদেরকে শিখিয়ে দেবেন। ওস্তাদজিকে শেষ রাতে সবক শোনাবে একবার, ফজরের দুরাকাত সুন্নত নামাজে পড়বে দুইবার, কবে হলো? তিনবার। হ্যাঁ, কতবার হয়েছে? ফজরের পরে ক্লাসে বসে পড়বে একবার, হিসাব করে না কেন? এশরাকের দুরাকাত নামাজে দুইবার, এশরাকের পরে ক্লাসে বসে একবার, ঘুম থেকে উঠে ক্লাসে বসে একবার, জোহরের চার রাকাত সুন্নতে চারবার, জোহরের দুই রাকাত সুন্নতে দুইবার, কয়বার? জোহরের পরে ক্লাসে বসে একবার, হ্যাঁ, নতুন সবক দেখার আগে একবার, কথা কয় না? যদি আসরের সুন্নত পড়ার সুযোগ থাকে তাহলে পড়বেন সুন্নত, আচ্ছা না পড়া থাক। মাগরিবের দুই রাকাত সুন্নতে দুইবার, হ্যাঁ, এশার দুই রাকাত সুন্নতে দুইবার, বেতরের নামাজে তিনবার, তেইশ বার। আর যদি আসরের সুন্নত পড়ার সুযোগ হয় দুইবার, দুই রাকাত বা চার রাকাত, তাহলে চার রাকাতে চারবার, তো চার আর তিন, চার আর তেইশে কত? সাতাশ বার। যদি হক আদায় করে পড়ে আপনার বাচ্চা, বা হক আদায় করে আপনি যদি পড়েন, ইনশাআল্লাহ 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 আপনিও সফলতার দ্বার প্রান্তে, আপনিও উল্লেখযোগ্য হাফেজ হবেন। নিয়ম মানতে হবে। কি মানতে হবে বলেন? নিয়ম মানতে হবে। এজন্য ইনশাআল্লাহ আমরা এইভাবেই সবক ইয়াদের নিয়মটা আজকে শিখলাম, এইভাবে সবক পড়বো আমরা এবং ওস্তাদজিকে শোনাবো ইনশাআল্লাহ। এখন আর ধরেন একজন সবক দিছে দুই নম্বর পাড়া দশ নম্বর পৃষ্ঠা, দুই নম্বর পাড়া কি, এখন সে ঘুম থেকে উঠে পড়াশোনা করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে পড়লে কিন্তু হবে না। কথা এভাবে পড়লে কি বলেন? হ্যাঁ, আপনি ওস্তাদজিকে যেভাবে শুনেছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফাইযা আফাদতুম ফাইযা আফাদতুম মিন আরাফাত মিন আরাফাতিন ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম। মনে থাকবে নাকি এ কথা কেন কেন রে? এইভাবে ওস্তাদজিকে যেভাবে শোনান আপনি সেভাবে পড়তে হবে। ভাই মনে থাকবে কি ইনশাআল্লাহ? আপনার সাত সবক জিন্দগিতে কাঁচা হবে না, আপনার আমুক্ত কখনো কাঁচা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে কোরআনে কারীম হিফজ করার, ইয়াদ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা, দোয়া দোয়া হবে, দর্শক পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ও একটা দরুদ শরীফ শিখতে চাইছিলাম তাই না? একটা দরুদ শরীফ, যে দরুদ শরীফটা একবার পড়লে চব্বিশ ঘন্টা দরুদ শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় জমা হবে। শেখার দরকার আছে না নাই? কোন বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ফি আউয়ালি কালামিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ফি আওসাতি কালামিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ফি আখিরি কালামিনা।